সংসদের শিল্পীরা উপভোগ করুন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুনি সাগর নদী আর পাহার বনে পাখিদের গুন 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 জরণী হেসে আসে ওই সুমধুর দান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় অপুরা শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই রয়েছে তাহা দেখি সুধা ফুরাণ কোথা বেলো তাহার সুরম্ লা জবাইর প বেয়দমহিয়া আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ কথা পেলে স্নিগ্ধ এ জোছ না ধারা চোর বলো যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো বলো যদি আকাশে রোচা তারা কথা পেলে স্নিগ্ধ এ জোছ না ধারা চোর বলো যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো মানব প্যাক জীবন বিধান জবাবটা একটা সবই আল্লাহ দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহান সাগর নদী আর পাহাড় বনি পাখিদের গুন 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 নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ (الله مُهَان ،الله مُهَان ،الله مُهَان السلام عليكم ورحمة الله